আপনি কি কখনো এমন মানুষের সামনে পড়েছেন যারা শুধু তর্কই করতে চায়, আর তখন আপনি মনে করেন কথাটা কি এখানে শেষ করা উচিত? আল্লাহ আমাদের এর একটি সুন্দর সমাধান দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তুমি সৎ কাজের আদেশ দাও এবং মূর্খদের উপেক্ষা করো। সৎ কাজের শিক্ষা শুধু কথা বলার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হতে পারে আমাদের কাজ, আচরণ, এমনকি উদাহরণের মাধ্যমে। ঠিক যেমন পবিত্র কোরআনে বলা হয়েছে, তুমি তোমার রবের পথে আহ্বান করো হিকমা ও সুন্দর উপদেশের মাধ্যমে এবং সবচেয়ে উত্তম পন্থায় বিতর্ক করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মানুষকে ভালো কথায় দাওয়াত দাও, বিদ্বেষ সৃষ্টি করো না, সহজ করো, কঠিন করো না। কিন্তু আমাদের জীবনে অনেক সময় এমন মানুষ বা পরিস্থিতির সম্মুখীন হতে হয় যারা কোনোভাবেই যুক্তির আলাপ বুঝতে চায় না। আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন তাদের সাথে তর্কে না জড়াতে। আল্লাহ শিখিয়েছেন, যখন তারা মূর্খদের মুখোমুখি হয় তখন তারা শুধু বলে সালাম। এখানে সালাম বলার অর্থ মুখ ফিরিয়ে নেওয়া। এটাই ইসলামের শিক্ষা, শান্তি, নম্রতা এবং মানবতার বার্তা ছড়িয়ে দেওয়া। আসুন আমরা সবাই এই শিক্ষা বাস্তবায়ন করি, এমন কিছু করি যা আমাদের জন্য শান্তি এবং শিথিলতা বয়ে আনে।